দেওরা মন কাইরা নিছে, দেওরা প্রাণ কাইরা নিছে। না জানি কি জাদু কইরা আমায় পাগল বানাইছে। দেওরা না জানি কি জাদু কইরা আমায় পাগল বানাইছে।
ভাবি ঠাট্টা বুঝে না, ভাবি কেরাই বুঝে না, অল্প বয়সের ভাবি গো আমার কিছুই বুঝে না। ওরে অল্প বয়সের ভাবি গো আমার কিছুই বুঝে না।
আরে বাইক নেই, তোমার কাজ কিন্তু একটাই, ওরে যেমনে পারো পটায় রাখতে হবে।
মামা এমন কাজ করব আর এমন কথা বলবো, একবার কালাই বাধাই দেব, যাও আর মতো কোনো পরিবেশ হবো না।
আর টাকা লাগে, পয়সা লাগে, ও ব্যাপার তো আমি আছি, ওটা নিয়ে তোমার কোনো টেনশন নাই।
হ্যাঁ মামা, না না
কিন্তু ওরে নিটু পিটু দিয়ে, ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে এইটা যে ম্যানেজ করা, এটা কিন্তু তোমার করে রাখতে হবে।
মামা, ও নিয়ে তুমি কোনো টেনশন করো না, চলে বলে কৌশলে আমরা ওরা নিয়ে ঠিকঠাক করব, মানে একবারে কালাই বাধাই দিব, তাতে শিখ ভাঙ্গে যাবে কিন্তু বসি ভাঙবে না, মাছও যাবে না।
মাছ ছুটবে না মাগার। ঠিক ভাগ্নে, ঠিক। শোনো ভাগ্নিয়া, ওর স্বামী কিন্তু আমার হুজুর, ওরে কিন্তু বাড়িতে বেরোবার দিবি না নে। এই জন্য তুমি যেভাবে পারো ওরে কৌশলে বের করে আনবা। আর তুমি তো বোঝোই মায়ে মানুষ, একটু টাকা লোভ দিবা, দেখবা যে এমনি সুসুর সুসুর করে চলে আসবে। ওকে ভাগ্নে, কথাটা মাথায় রাখবা।
মামা ও নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না, কোনো চিন্তাও করা লাগবে না। জ্বর হোক, বৃষ্টি হোক, তুফান হোক আর টাটা হোক, এমন কথা বলছি আর 1000 টাকার 10 খান নোট গুনে খালি চকচকে গেলে আমি দেখাবো মামা, এর গড় গড়াই চলে আসবি। ও নিয়ে কোনো টেনশন করে লাভ নাই মামা, আমি একাই 100। ওর আমি হুজুর হোক আর ওই মহার যাই হোক, কায়দা কৌশল করে মামা নিয়ে আসবো, ও নিয়ে আপনার কোনো টেনশনের কাম নাই।
ভাগ্নিয়া, আরে খালি যদি একবার সেলিব্রিটি হইতে পারি তাহলে ওই নায়িকাকে আমরা রাহি, কিন্তু এই কথা বলা যাবে না।
কলে কৌশলে কাজ করে আগায় যেতে হবে।
হ্যাঁ মামা, কথাটা খারাপ কাউ নেই, ওরে দে আমাকে খালি কাজটা খালি ফাইনাল হলেই হয়।
তাহলে আসবে না তো
মামা ও নিয়ে আপনি আর করলাম না যে আপনি কোনো টেনশন করেন না, আপনি কোন গান করবেন রেডি করেন, এখনই আমি চিলির মতো নিয়ে চলে আসবো নাকি আসলে আইসে বিদায়।
আর ওই চানাচুর, তার কোন আইসক্রিম, ওই ফুচকা, এগুলো কিন্তু ব্যবস্থা রাখবা।
ও কি দেখি খায় ও আমি ভালো জানি মামা, ও আপনার কোয়া লাগবে না, আপনি কোন গান করবেন ওই গানটা রেডি করে ফেলেন।
ওকে ওকে ভাগনা, ওকে।
ওকে।
তা সাইজে পুজো কোথায় যাচ্ছ?
একটু কাজ আছে তাই বাইরে যাচ্ছি।
কাজ আছে বাইরে যাচ্ছ, তা বোরকা কো?
বোরখা দিয়ে আমি কি করব? আর তোমাকে আজকে আমি না বলে পারতেছি না, আমি সেজে গুজে টিকটক করতে যাচ্ছি। আর তোমাকে বলে কি হবে, আমি টিকটক করে সেলিব্রিটি হব, এই জন্য আমি টিকটক করতে যাচ্ছি।
তুমি যে এই যে টিকটক করো, এগুলো তো ভালো কাজ না, এটা ভালো বোর কাজ না। তুমি ঘরে থাকবা, নামাজ কালাম পড়বা, এগুলো হলো ভালো কাজ। এগুলো নানান জনে নানান কথা বলে।
আমার ভালো দরকার নেই, আমি টিকটক করব। আমি চললাম, আমার টিকটকের লোক দাঁড়ায় আছে, চলি বাই।
আল্লাহ, তুমি আমার কপালে এরকম একটা বউ দিলে। আমি চাইছিলাম একটা ধর্ম ভীরু একজন মহিলা নামাজ কালাম পড়বি, ঘরে থাকবে, স্বামীর সেবা যত্ন করবে। তুমি আমার কপালে আল্লাহ দিলে। আল্লাহ তোমার এর হিদায়ত করো আল্লাহ।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
কাট।
ওকে মামা, হয়েছে
একেবারে
ভাইরাল হবানি তো মামা?
আরে ভাইরাল হবো না মানে, সেই ভিডিও হয়েছে ফাটাফাটি। এই তোমার এই প্রতিদিনই আসতে লেট হয়ে যায়, এত সময় আসলে আমাকে 2-3টে টিকটক হয়ে যাইতো না।
আরে ভাই আর কি বলবো, এই জামানায় কি এই হাজবেন্ড চলে? কোনো জায়গায় বেরোতে দেয় না, পাশে তো নামাজ কালাম পড়ে, আরে মনের মতো তো একটু চলতে ফিরতে দেবে। আমি একটু আনন্দ ফুর্তি করে বেড়াবো, একটু টিকটক করবো, এই করবো, ওনার জ্বালায় বাসা থেকে বেরোনো কেন না, কি করবো?
মামা আসলে নুপুরের স্বামীটা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে তো একটু দেরি হতেই পারে, ও নিয়ে টেনশন করো না।
তুমিই বলো, এই কোলে কি আদি মানে এই ডিজিটাল যুগে এরকম একটা ইয়াং মেয়ে ওই পদ্মালে সে থাকবার মন চায়? আমি কি করব, একটু আনন্দ ফুর্তি করবো। আনন্দ ফুর্তি করলে কি হয়, এমন না যে কোনো খারাপ কিছু হচ্ছে, একটু টিকটক করব, একটু নাচ করব, একটু গান করব, তা না। উনি খালি কি বলে জানো, এই পদ্মার ভিতর থাক, বুরখার ভিতর থাক, পাঁচ ওয়াক্ত নামাজ কর, এই ঘর থেকে বেরোন যাবে না, এই করে ভাই জ্বালাই জ্বালাই আর আমি একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। আমি যে কি করবো বুঝতে পারতেছি না।
আরে তোমারও দোষ আছে, তোমার যে কত রে বলতেছি ও চলে না সেটা মুখতে বলো, কিন্তু কাজে তো আবার করো না।
সেটা আবার কি?
তুমি বোঝো না সেটা কি?
না তো।
এ বাইক বোঝা।
শোনো নুপুর, তুমি এই নাচ গান করে তুমি যদি একবার ভাইরাল হয়ে যাও তাহলে এই সারা বিশ্বের লোক তোমাকে এক নামে চিনবে। আর ওই যে তোমার হুজুর জামাই, ওনারে কয়জনে চিনবে না। এই জন্য আমি কই আমার এই মামার দিক একটু সুনজরে তাকাইও।
এই শোনো নুপুর, তোমাকে শুধু ওই টিকটকের পথে কিন্তু ওই নায়িকা হিসেবে দেখি না, তোমারে কিন্তু আমি অন্য চোখে দেখি।
অন্য চোখে মানে?
তুমি বোঝো না?
না তো।
আর ওই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে তোমার ঘরের ভিতর বন্দি করে রাখতে চায়, তুমি কি সেটা চাও? আমি চাই তুমি এই মুক্ত আকাশে উড়িয়ে বেড়াও পাখির মতো, আর সেই সঙ্গে আমিও তোমার সাথে একসাথে ডানা মিলে উঠতে চাই।
ওই স্বামী কি করব?
ও একেবারে
একবারে সুয়া ডিলেট।
তারপরে আমার কি হবে?
আরে মামা ভাগ্নে যেখানে আসে আপদ না সেই জায়গা। এই মামা থাকতি আর এই ভাগ্নে থাকতি তোমার কোনো সমস্যাই নাই। হ্যাঁ মামা, এই সময় কিন্তু যায় যায়, হ্যাঁ তাড়াতাড়ি রেডি হয়ে যান, ঠিকঠাক করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উঠেন।
আরে ক্যামেরা রেডি করো, আর ভালো করে ধরবা কিন্তু।
হ্যাঁ মামা আপনি আসেন, করছি মানে একবারে সেই। ওকে মামা, অ্যাকশন।
মোবাইল তোমার বন্ধ কেন, সারাদিন ছিল কোনে, কিস্তি নিতে আইবো আজকে তোমার কি আছে মনে?
সব চিন্তা তো আমারই হয়, তোমার কোনো চিন্তা নাই। টাকা কি সব আমি খাইছি, তুমি কি লগে খাও নাই? চলো মায়ের বাড়ি যাও, কিস্তির টাকা করো ভাও। চলো মায়ের বাড়ি যাও, কিস্তির টাকা করো ভাও। আমি কিছু জানি না, কিস্তি আমি আর উঠামু না। কিস্তি ভালো না, কিস্তি আমি আর উঠামু না।
মা একে রয়েছে, খুব চমৎকার। এই বেরি মনে হয় ভাইরাল হয়ে যাবে আমাগো। সেই হয়েছে মামা, একের।
এটা ইয়ার ভাইয়ের বউ না? ইয়ার ভাই বউ ফিল্ডিং মারতেছে এই জায়গা বসে। ইয়ার ভাই এতটা ভালো মানুষ, তার বউ এই জায়গা ফিল্ডিং মারতেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ভাই আপনি একটা ভালো মানুষ, ফরজগার লোক, তা আপনার বউরে দেখে আসলাম পর পুরুষের সাথে ফষ্টি নষ্টি করতেছে, এটা কি ঠিক কাজ করতেছে?
ভাই কি আর বলবো, এটা আমার কপালের দোষ। তা না হলে কি এই ডিজিটাল নর্তককে আমি বিয়ে করি? চাইছিলাম বউটা ফরেজগার থাকবে, নামাজ কালাম পড়বে, পর্দার ভিতর থাকবে, তার কোনো কিছুই পাইলাম না।
ভাই কেউ যদি ভুল করে অন্যায় পথে যায় তাহলে তার ক্ষমা আছে। আর ভুল যখন স্বীকার করে না তখন তো ডিসিশন আপনারই নিতে হবে, তাই না?
ভাই ডিসিশন আমিও নিচ্ছি, হয় সেই টিকটক ছাড়বে আর নইলে আমারে ত্যাগ করবে।
জি,
এটি আমার ফাইনাল ডিসিশন।
ও আচ্ছা।
বাবু এটা।
দাঁড়াও, তোমারে অনেকবার বলছি তোমার এগুলো ছাড়তে হবে, হয় টিকটক ছাড়তে হবে, নাহলে আমাকে ছাড়তে হবে।
আমি টিকটক ছাড়তে পারবো না, আমি তো করলে তোমার ছেড়ে দেবো। আমি টিকটক ছাড়তে পারবো না, আমি টিকটক করে বেড়াবো। তুমি কি জানো আমার 2 মিলিয়ন ফলোয়ার, আমি টিকটক ছাড়তে পারবো না।
বিয়াদব মেয়ে, তাইলে তুমি ছাড়তে পারবে না?
আমি টিকটক ছাড়তে পারবো না, দরকার আমি তোমার ছেড়ে দেবো, আমি এখনই চলে যাব।
দরকার হলে তোমাকে আমি তালাক দেবো।
তুমি কি ছাড়বা? আমি তোমার ছেড়ে দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
ঠিক আছে যাও, তোমার মুখ যেন আমি না দেখি আর।
হ্যাঁ বলো মামা।
আরে এই দাও তো টিকটকে যে আইডিয়া ভিউ কত দেখছো?
বিহু বুঝি না কি হয়েছে, আমার ভালো ভাই বুড়ো রেখো।
আরে একেবারে ভাইরাল।
আরে মামা তা আগে কবা না যে তুমি আমরা দুই মামা বাগনা ভাইরাল হয়ে গেছি, তা তুমি কবা না মামা, এটা কোশিশ সম্ভব মামা। একের একের ছবি হয়েছে মামা, একের ফাটাফাটি একের মামা।
একের ছবি মানে ফাটাফাটি।
ও কি ব্যাপার, তুমি কেমন আছো নুপুর ভাই?
আমি তো তাকে ছেড়ে দিয়ে চলে এসেছি তোমাদের কথা মতো।
তা এই কোনা দাঁড়াবে, একবারে ছেড়ে দিয়ে চলে আইছো।
হ্যাঁ, তোমাদের কথা মতো একবার ছেড়ে দিয়েছি।
এইবার তুমি যা কবা বুড়ো রেখাও, আমরা যাতে মামু বাগনে একটু বুঝতে পারি। এইবার কও।
তোমরা বললা না তাকে ছেড়ে দিতে টিকটক ভাইরাল হতে, তো আমি তো টিকটক করছি, তোমরাই তো ভাইরাল হইছো তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি তাকে ছেড়ে দিয়ে যেহেতু কাইছি, তো আমার কি করবা করো।
হ্যাঁ। এইবার আমি বলবো না, একটু এই জায়গায় দাঁড়ান। তোমার আর এনে আমরা কি করব, তুমি আমাদের সাথে ঠিকঠাক যেভাবে করে আসো এইভাবে ঠিকঠাক করবা।
এই তুমি ফোন নিয়ে পড়ে এসো, তোমার কথা মতো তো তারে ছেড়ে দেবে চলে আসলাম। তুমি না বললো আমার বিয়ে করবা?
এ বাইক রে, এ মাথা মুতো মানে খারাপ হয়ে গেছে।
এ মামা, তাহলে কি আমরা এমনি আনছি নি?
না তো।
তাহলে আমরা টাকা দিয়ে আনছি। এখন যা কবার মামা তুমি কও।
এই আমার টিকটক করে তোরা ভাইরাল হইছিস, সেলিব্রিটি হইছিস তাই না? এখন কে মনে করছিস? যা করবি তাড়াতাড়ি কর।
আমি তো একবারই বলে দিলাম, তুমি আমাদের সাথে ঠিকঠাক করবা আর তার বিনিময়ে তোমাদের টাকা দিব, তাছাড়া আর কি করবো? তোমার কি আমি বলছি যে তোমার ওই স্বামীটা তুমি তালাক দিয়ে তারপর তুমি আমাদের সাথে এসে ঠিকঠাক করো? এইটা কিন্তু কথাবার্তা ভালো হচ্ছে না নূপুর ভাই। মামা আপনি বলে দেন, আমি যা বলছি যে কি কথা খারাপ করেছি মামা?
ও মা, আমি কি করলাম?
আরে তুমি কাঁদতেছো কেন?
তোকে জন্য আমি আমার স্বামী ছেড়ে দিলাম, আর তোরা আমার বিয়ে করবি না।
তো ছাড়ছো তাতে কি হয়েছে? আরে টেনশন করো, টেনশন করো। শোনো আমি কি বলি, ছাড়ছো ও স্বামী তোমারে তো নামাজ পড়ে, এটা করে সেটা করে, তুমি তো ওইগুলো পারো, তুমি ছাড়ে দিছো ভালো হয়েছে। আমাকে সাথে টিকটক করবা, নাচা গানা করবা। এই যে তুমি আমাদের সাথে টিকটক করে হাজার হাজার ভিউ হওয়ার লাগছে, তুমি ওখান থেকে অনেকে তোমাকে লাইক করবে না, কমেন্ট করবে না, তুমি তাদের মধ্যে থেকে ভালো দেখে একটা পছন্দ করে তুমি সেট হয়ে যাইতে পারবা। তাছাড়া ওই ভাগ্নেরও বউ আছে, আমারও ঘরের সংসার আছে, তুমি এরই মধ্যে ঢুকবা কেন বলো?
তোমার ভালোর জন্য আমরা এই ফটো আনছি।
আর এই টিকটকেতে 100 ভাগ্নে সে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবি।
হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা তোমাকে অনেকে ভিউ করবে, এ নিয়ে তুমি মন মানে চিন্তা ভাবনা করে না, টেনশন করবে না কোনো তোমার জন্য। এখনো যেভাবে আশি খুশি আছো, এখন আশি খুশি ভাবে থাকো, টেনশন করলে এবার মানুষ কিভাবে?
আজকে আমার এই টিকটকে এসে আমার সংসারটাও গেল, এই আজে বাজে ছেলেকে পামে পড়ে আমার জীবনটাই বরবাদ হয়ে গেল। হচ্ছে আমার ওই স্বামীটাই ভালো ছিল, আমি যে কি ভুল করলাম। আজকে আমি তোগারে অভিশাপ দিচ্ছি, আজকে আমার যে চোখের পানি ঝরতেছে, আমার হাজবেন্ডের সাইডে আমি চলে আসি না, আমি তোগার অভিশাপ দিলাম, তোগার সংসার টিকবে না, টিকবে না।
<laughs> মামা কি কয়, টাকা দিছে কাজ করছি।
আরে পাগল পাগল, মাথা খারাপ হয়ে গেছে।
ও যে দুয়া দিয়ে গেল, ও দুয়া দিলি বাকি আর না দিলি বাকি। আর তারপর যদি মামা তোমার আমার বউ যদি চলে যায়, এখন আমরা ভাইরাল হয়ে গেছি, এখন কত ভালো ভালো মেয়েরা মামা তোমার কাছে আমার কাছে আসবি, তার একটা
আরে ওই গাড়ি দুয়াইকে গাঙ্গের পানি শুহয় ভাগ্নে, তাছাড়া তো এখন আমরা ভাইরাল হয়ে গেছি, ঠিক না ভাগ্নে?
একবারে
একেবারে ভাগ্নে।
বাগনে চলে এখন আমরা আসি।
তুমি কি মনে করে এখানে আসছো?
আমি অনেক বড় ভুল করছি, তুমি আমারে মাফ করে দাও, আমি আর এই ভুল করব না।
তুমি আমাকে ছাড়ো, আমি না পরপুরুষ, তুমি তো আমাকে তালাক দিচ্ছ, তুমি আমাকে ছাড়ো।
ভাইয়া, আমি জীবনে অনেক ভুল করছি, ওনারে কন্যা আমার শেষবারের মতো ক্ষমা করে দিতে, আমি আর এই ভুল করব না।
তুমি যে ভুল করছো এই ভুলের কোনো ক্ষমা নাই।
বলো।
তোমাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, তুমি বোঝো নাই। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, তুমি চলে যাও।
হেলাল ভাই, এটা হলো ডিজিটাল নর্তকী, এর সাথে সংসার চলে না, একে চলে যেতে বলেন।
জি,
আপনি ঠিকই বলছেন, আমি এক নর্তকী, আমাকে নিয়ে কোনো সংসার করা যায় না, আমারে ভালোবাসা যায় না। শেষবারের মতো ক্ষমা করে দেন আমারে, আর একবার সুযোগ দেন।
বেমানদের কোনোদিন সুযোগ দেওয়া যায় না। সে চাক্কু মারছে, চাক্কু সরে গেছে। পুনরায় যদি তোমাকে আমি সুযোগ দেই, তুমি সরাসরি আমার বুকে মেরে দেবা। তুমি এখন চলে যাও এই জায়গা থেকে।